বল দেখতেছে। আপু একশো মিটার দৌড় হবে। আরে ব্যাটিং ব্যাটিং বিরক্ত হচ্ছে। হ্যাঁ, দৌড় হবে একশো মিটার।
না, দাঁড়াই কোপায়
ও হায় হ্যাঁ,
শিক্ষা মারে।
আহ আহ না, সব দূর।
আহ, দল নিয়ে কতটুকু আশা?
পুরোপুরি আশা আছে, কারণ হচ্ছে আমাদের দল যথেষ্ট ভালো খেলে এবং সবাই অনেক সিরিয়াস, নিশ্চয়ই ভালো হবে।
দেখলাম বোলিং প্র্যাকটিস করছে, কি বল করেন, ফাস্ট না স্পিড?
হ্যাঁ, আহ, এত কিছু বুঝি না, যেরকম যতটুকু শক্তি দিয়ে করতে পারি ততটুকুই করি আর কি।
মানে রান আপ কতটুকু নেন? অনেক লম্বা, কাছাকাছি।
না, খুব লম্বা নিতে পারি না।
আচ্ছা, আহ, আপনি আহ, কোন সাইডটা বেশি ভালো খেলেন, বল
আমার কাছে বোলিং মনে হয়।
বোলিং?
কয়টা উইকেট পাবেন?
আহ, গতবার তো দুইটা নিয়েছিলাম, এবারও আশা করছি দুই তিনটা নিব।
আমি কি কয়েকটা সেলিব্রিটির নাম বলবো যে কাকে এর মধ্যে থেকে আপনি ফার্স্ট আউট করতে চান?
না, সেরকম কোনো কিছু নাই। যে দেখবো যে আমি বোলিং করার সময় যেই থাকুক না কেন, যে ব্যাটিং এ থাকে তাকেই আউট করতে চাই।
সবাই তো আপনার ফ্রেন্ড, অনেকে আছে না যে ওকে আউট করলে আমি একটু বেশি খুশি হব।
না, সেরকম কিছু না, কারণ দেখা যাবে সে আমার সাথে করছেই না, তো তখন তো আর তাকে আউট করা যাবে না। সো আমার সাথে আমার বোলিং এর সময় যেই ব্যাট
ওকে, শাহরিয়ার ভাই বল করছে। ও
তবে আপনার মোবাইল থেকে তো মানে মোবাইলটা ভিডিও করতে মন চাচ্ছে না।
ওকে, ও ও নো, সেই ওয়াও, ও লাভলি বল, সে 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 হ্যাঁ, জ্বালাময় বলার। হ্যাঁ রিফাত ভাই, হ্যাঁ।
স্টেজে তো জায়গাই হয় না, এত উঠে।
Uh, if team captains are here, team captains, only team captains are here, please come over on the stage. Team captains.